আসসালামু আলাইকুম। এবার রাফার দিকে যাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলের সামরিক বাহিনী এবার গাজার দক্ষিণ অঞ্চলীয় শহর রাফায় অগ্রসর হচ্ছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর ঊর্ধ্বতন এক কর্মকর্তা বুধবার পঁচিশে এপ্রিল এ কথা জানিয়েছেন। মিশরের সীমান্ত সংলগ্ন রাফায় গাজার বাকি অংশ থেকে পালিয়ে যাওয়া দশ লাখেরও বেশি ফিলিস্তিনি আশ্রয় নিয়েছিলেন। এখানে ইসরায়েলি বাহিনী হামলা চালালে মানবিক বিপর্যয় সৃষ্টি হবে বলে সতর্ক করেছেন বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থাগুলো। তবে ইসরায়েলি দখলদার বাহিনী বলছে, তারা রাফা থেকে বেসামরিক ফিলিস্তিনিদের সরিয়ে হামাসের অবস্থানগুলোতে হামলা চালাতে অগ্রসর হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের এক মুখপাত্র জানায়, ইসরায়েল স্থল অভিযান চালানোর জন্য এগিয়ে যাচ্ছে, কিন্তু কোনো সময়সূচি উল্লেখ করেনি। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর ওই কর্মকর্তা আরও জানান, হামলা চালানোর আগে বেসামরিক ফিলিস্তিনিদের সরিয়ে রাখার জন্য ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় চল্লিশ হাজার তাঁবু কিনেছে। এর প্রতিটিতে দশ থেকে বারো জন থাকতে পারবে। এদিকে অনলাইনে ছড়ানো ভিডিওগুলোতে দেখা যাচ্ছে, রাফা থেকে পাঁচ কিলোমিটার দূরে খান ইউনুস শহরে সাদা সাদা তাঁবুর সারি। বার্তা সংস্থা রয়টার্স ভিডিওগুলোর সত্যতা যাচাই করতে পারেনি বলে জানিয়েছেন। তবে স্যাটেলাইট কোম্পানি ম্যাক্সার টেকনোলজি থেকে পাওয়া ছবিগুলো পর্যালোচনা করে তারা দেখছেন, খান ইউনুসের তাঁবুর ওই শিবির এলাকাটি কয়েক সপ্তাহ আগে খালি ছিল। রাফার একটি স্কুলে অস্থায়ী শিবিরে আশ্রয় নিয়ে থাকা তিরিশ বলেন, রাফা ছাড়তে হবে কিনা সেই সিদ্ধান্ত নিতে হবে আমাকে, কারণ হঠাৎ করেই আক্রমণ শুরু হয়ে যেতে পারে, আর তখন পালানোর সময় পাবো না ভেবে আতঙ্কে আছি আমি। সূত্র ঢাকা মেইল। পরবর্তী আপডেট খবর পেতে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।